আমি বাকি সবার মতো লোক ঠকাই না। আমি তোমাকে লোক ঠকানোর কথা কখন বলেছি বলো তো? কখনো কি বলেছি? নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ সন্ধ্যা। আজ কিছু কথা বলতে তোমাদের সামনে চলে এলাম বন্ধুরা। শরীরটা বিশেষ ভালো না, সকাল থেকে ভীষণ শরীরটা খারাপ, তাই নিয়ে নিয়ে সব কাজ করে আর সন্ধ্যাবেলা তোমাদের সাথে একটু কথা বলতে এলাম। তো তোমরা প্রত্যেকে একটু মনোযোগ সহকারে একটু কথাটা আমার শোনো। যারা আমাকে ভুল ভেবেছো, যারা আমাকে আমি কেন বলেছি কথা, তোমরা আমার পুরো ভিডিওটা শুনলে তোমরা নিশ্চয়ই তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, আমি গতকাল একটা ভিডিও দিয়েছিলাম যে ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি। তো বন্ধুরা, আমি কিন্তু মনে করি আমার যত সাবস্ক্রাইবার বন্ধুরা আছে, হ্যাঁ, তারা কিন্তু আমার ফ্যামিলি, আমি মনে করি। কারণ ফ্যামিলির সঙ্গে যেরকম হাসি ঠাট্টা আনন্দ সুখ দুঃখ ভাগ করে নেওয়া যায়, তোমাদের সাথেও কিন্তু ঠিক তেমনটাই কিন্তু করা যায়। আমি তো মনে করি যে তোমাদের সঙ্গে যতটা করা যায়, তত ফ্যামিলির, আমার নিজের ফ্যামিলির সঙ্গে আমি ততটা করি না, সত্যি কথা। কারণ তোমরা আমার প্রতিদিনের পাশে আছো, প্রতিদিন আমার ব্লগ দেখো। তো বন্ধুরা, আমি একটা হাস্যকর ভিডিও করতে চেয়েছিলাম, দেখি সবাই করে, সেই মতো আমি একটা করতে চেয়েছিলাম। জানি ইউটিউব থেকে টাকা পাওয়াটা অনেক কষ্ট, জীবনে কোনো কাজই বন্ধুরা সহজ নয়, যে কোনো কাজই কিন্তু কষ্টকর, কোনো কাজই তুমি সহজভাবে কিন্তু পাবে না। তো বন্ধুরা, সকাল 8টার সময় আমি একটা ভিডিও পোস্ট করি যে ইউটিউব থেকে পেমেন্টটা পেয়ে গেছি। তো সাথে সাথে সব দিদিভাইরা আমাকে কিন্তু কমেন্ট করতে থাকে যে কনগ্রাচুলেশন। তো কনগ্রাচুলেশনটা কখন বলে, যখন সত্যি ফার্স্টের দিকে দেখেই ভিডিওটা দেখে সবাই কমেন্ট করতে থাকে, কিন্তু শেষেই তো আসল রহস্যটা যে আমি কি করলাম, লাস্ট সিনেই কিন্তু আমি বলেছিলাম যে এটা কিন্তু আমি সম্পূর্ণ ঠাট্টা করলাম তোমাদের সঙ্গে। তো সেই সিনটা কেউই তোমরা দেখোনি। তো এতে অনেকটা প্রমাণিত হয়েছে যে কে কতটা ভিডিও দেখেছো, ঠিক আছে। শুধুমাত্র থাম্বনেল দেখে, ভিডিও থাম্বনেল দেখে কখনো কমেন্ট করতে নেই বন্ধুরা। পুরো ভিডিওটা দেখো। তো আমরা প্রত্যেকেই খুবই ব্যস্ত, আমিও খুব ব্যস্ত, ঠিক আছে। আমার বাড়িতে আমার মা বাবাকে আমার দেখতে হয়, মা অসুস্থ, আমার ঘরে সব কাজ করতে হয়, কিন্তু সবার ভিডিও দেখে তারপরে কমেন্ট করাটা কিন্তু উচিত। আমরা হয়তো পুরোটা দেখি না, কিন্তু লাস্ট সিন একটুখানি অন্তত দেখে করা উচিত। আর না খুব সুন্দর হয়েছে কথাটা বলো, তাহলেই ঝামেলা মিটে যায়। তো ঝিলিক দেবজিৎ ব্লগ বলে আমাদের ঝিলিক একটা কমেন্ট করে যে কনগ্রাচুলেশন। তো আমি ওকে বললাম, তুমি কি পুরো ব্লগটা দেখেছো?
ফ্লোটা দেখো। আমি শুধু এইটুকু ওকে রিপ্লাই দিই। তো তখন আমি চা খাচ্ছিলাম, চা খেতে খেতে জাস্ট ফোনটা হাতে নিয়েই আমি ওকে ওইটা বলি। আর এক তাতান তিথি বলে তোমরা চাইনো, ওই দিদিভাইও কিন্তু আমাকে একই কমেন্ট করেছে। তো আমিও ওকে বললাম যে পুরো ব্লগটা দেখো। আরও কিছু দিদিভাই সাথে সাথে ভিডিও ছাড়ার সাথে সাথে শ্রাবন্তী দিদিভাই কিন্তু খুবই ছোটো ভিডিও করে, 5 মিনিট 6 মিনিটের বন্ধুরা। আমি ওকে জানো আমার ভিডিও যেহেতু 12 মিনিটে হয়, 10 মিনিটে হয় কখনো কখনো, তো আমি ওকে দুটো আইডি দিয়ে, মাঝে মাঝে 3টে আইডি দিয়েও দেখিয়ে দিই, কারণ আমি জানি ও ছোটো ভিডিও করে, ও আমারটা কেন দেখবে। তো যাই হোক, ও দেখলাম আমাকে কনগ্রেচুলেশন দিয়ে আমাকে কিন্তু বললো, তো ওকেও আমি কিন্তু রিপ্লাই দিলাম যে পুরোটা দেখো। সবাইকেই রিকোয়েস্ট করি যে পুরোটা দেখো। তো বন্ধুরা, ঝিলিক কিন্তু আমাকে ভুল বুঝলো। ওকে আমি যখন বললাম পুরোটা দেখো, ও সাথে সাথে এবার আমি চাটা খেয়ে সকালে বাজারে চলে গেছি। আমাকে বাজার করতে হবে, একা হাতে, আমার বাবা থাকে না বাড়িতে। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা সবাই জানো আমার বাবা থাকে না বাড়িতে। তো আমাকে বাজার করতে যেতে হয়েছে। এবারে বাজার করতে যেতে গিয়ে মামুনি দিভাইয়ের একটা প্রিমিয়ার ছিল। মামুনি দিভাইয়ের প্রিমিয়ারে আমি অ্যাটেন্ড করি বাজারে যাওয়ার পথেই। তো যখন অ্যাটেন্ড করি, মামুনি দিভাই ওখানে, তোমাদের আমি পাশাপাশি কমেন্টগুলো দিয়ে দেবো, দেখে নাও। মামুনি দিভাই আমাকে ভিডিওতে কমেন্ট করলো যে আমি সবার কমেন্টগুলো দেখলাম, ভালো লাগলো। তো কেন বলেছে কথাটা তোমরা দেখতে পাবে, প্রত্যেকের কমেন্ট আমি কিছু কিছু দিয়ে দিচ্ছি তোমাদের স্ক্রিনশট করে পাশে, তোমরা দেখে নিও। তো ওকে ওর প্রিমিয়ারে গিয়ে ওটাই বললাম, মামুনিদি তুমি দেখলে তো আমার ভিডিওর কমেন্টগুলো দেখে কেমন, এই যা জাস্ট বলেছি, সেখানে ঝিলিক গেছে। আমি কিন্তু কোনো নাম উচ্চারণ করিনি, কিচ্ছু বলিনি, শুধু কিন্তু ঝিলিক এই ভুল করেনি, আরও অনেকেই করেছে। তো আমি কিন্তু কোনো নাম উচ্চারণ করিনি। সেখানে ঝিলিক গিয়েই, ঝিলিক তো গেছে প্রিমিয়ারে, আমি শুধু ওকে বললাম যে মামুনি আমার কমেন্টগুলো দেখেছো, কি বুঝলে বলো, আমি শুধু এটা বলেছি, কি বুঝলে বলো। তো ও সাথে সাথে ওখানে বলছে যে মৌসুমী আমি তোমার পুরো ভিডিও দেখেছি, আমি কাজ করছি, এরকম নানান কথা বলছে। আমি বলছি দেখো যে ঝিলিক, তোমাকে আমি প্রথম থেকে খুব ভালোবাসি, হ্যাঁ তুমি আমার বোনের মতো, সত্যি তোমাকে খুব ভালোবাসি। আমি হয়তো এক একদিন ভিডিও দিতে পারি না, কিন্তু ঝিলিক কিন্তু বন্ধুরা প্রতিদিন ভিডিও দেয়, হ্যাঁ এক একদিন দেখি দুটো করে ভিডিও দেয়। হ্যাঁ তো সেই ভিডিও কিন্তু আমি পুরোটা প্রথম থেকে যখন থেকে ওয়াইটে কাজ করছি বন্ধুরা, প্রতিটা বন্ধুর ভিডিও কিন্তু পুরোটা ওয়াচ করি। আমার কিন্তু নেটের কোনো সমস্যা নেই। তোমরা অনেকে মনে করো ওয়াইফাই আছে মানে বিশাল ব্যাপার, ওয়াইফাই মানে আমি কোনো চিটিং করবো না, আমি কোনো ভিডিও দেখবো না, এরকম হতেই পারে না। তো আমার কিন্তু কোনো নেটের অভাব নেই বন্ধুরা, ঠাকুরের ইচ্ছায়, সত্যি ঠাকুরের ইচ্ছায় আমার কোনো নেটের অভাব নেই। ওয়াইফাই না থাকতে পারে, আমি ওয়াইফাইটা ইচ্ছা করেই বসাইনি, তো আমার কিন্তু নেটের কোনো অভাব নেই। তো যাই হোক, আমি বাজারে গেছি, ও ওখানে প্রিমিয়ারে আমাকে ওরকম বলতে থাকে। আমি তো কোনো নাম বলিনি, সেটা তোমরা মামুনি দিভাইয়ের কাছ থেকে জেনে নিতে পারবে। তো মামুনি দিভাই বললো যে এরকম ঝামেলা করো না, ঝামেলা করার মতো তো কিছু নেই। মামুনি দিভাই বললো যে পুরোটা দেখে নাও তাহলেই হবে। এবার আমি যখন ওকে ঝিলিককে যখন কমেন্টটা করেছিলাম না, সেই সময় ওকে যখন রিপ্লাই দিয়েছিলাম, ও তখন পুরোটা দেখেছে, দেখে তারপরে কিন্তু আমাকে বারবার মেসেজ করছে। এবার আমি তো আর ওয়াইটি স্টুডিও খুলে বসে নেই বা কমেন্ট অপশান দেখছি না, আমি তো চলে গেছি বাজারে, আমি তো আর কিছু দেখছি না ওর কোনো কমেন্ট। হ্যাঁ, ও মায়ের দিব্যি খেয়ে করছে। আর দেখো একটা কথা বলি ঝিলিক তোমাকে, প্রতিটা কথায় ঠাকুরের দিব্যি নেবে না, প্রতিটা কথায় শাঁখা সিঁদুরের দিব্যি নেবে না, এটা কিন্তু খুব খারাপ, তোমার বয়সটা কম। আর সবথেকে বড় কথা তোমাকে বলবো, এটা আমাদের একটা পাবলিক প্লেস, ওয়াইটি স্টুডিও, ওয়াইটিতে আমরা কাজ করতে এসেছি ঠিকই, কিন্তু আমরা এটা সম্পূর্ণ পাবলিক প্লেস। কারোর সঙ্গে কিছু হলে তুমি তার ফোন নাম্বার চেয়ে নাও, ওয়েট করো, কমিউনিটি সে মেসেজ করেছো সেটা দেখার ওয়েট করো, তুমি তার ফোন নাম্বার চাও, ফোনে ডাইরেক্ট কথা বলো, ঠিক আছে। যে কোনো বন্ধুরা কারোর সাথে কিছু হলে, ঝামেলা হলে বা কিছু হলে তার ফোন নাম্বার, একটুখানির জন্য মা ডাকছিল, তো যেটা বলছিলাম, তো এই জন্য বলছি যে এই একটা বড় ভিডিও করবো, কে কেমন কতটা তোমরাও চিনে নিতে পারবে, যারা মণি চ্যানেল আছো তারাও তোমরা দেখতে পারবে যে মণি চ্যানেলটা, আমি জানতাম যে মণি চ্যানেল হলে আমি কিন্তু প্রত্যেককে সাপোর্ট করে যাই, একমাত্র আমি চাই সবাই মণি হোক, মণি হলে মণির জ্বালাটা সে বুঝবে।
তো বন্ধুরা।
আমি এক মন থেকে চাই যে সবাই মণি হোক, এই পথে আসলে যে যে পথের প্রতীক সেই পথে আসলে তবেই সে বুঝবে যে সেই পথের গুরুত্বটা কতটা, ঠিক আছে। তো নদী থেকে সমুদ্রে নামতে হয়, সমুদ্রে নেমে এবার কোনো নাগাল পাওয়া যায় না। তো এই হচ্ছে আমাদের অবস্থা। তো সবাই মনি হোক, আমি এটাই চাই, সেই জন্য সবাইকে সাপোর্ট করতে থাকি, সবাইকে রাতে নাইটও দিতে থাকি, কারণ মনি হওয়ার কী জ্বালা তারা বুঝুক, তারা তো ভিডিও দেখে না। তো এই পথে যখন আসবে তোমরা বুঝতে পারবে যে এই পথের পথিকদের কীরকম কষ্টটা হয়। তো যেটা ঝিলিককে বলছিলাম, ঝিলিক তুমি দ্বিতীয়বার এই ভুলটা করো না। তোমার সঙ্গে আমার যদি কোনো ঝগড়া করার ইচ্ছে থাকতো আমি তো সেটা তোমাকে করবো না, কারণ তুমি আমার বোনের মতো, আমারও একটা ছোটো বোন আছে। হ্যাঁ, আজ পর্যন্ত হয়তো ভিডিওতে তোমরা দেখোনি, কিন্তু আমি তোমাকে আজকে বললাম আমার একটা বোন আছে, আমি তোমাকে বোনের মতোই ভাবি। তোমাকে খালি বলেছিলাম পুরো ভিডিওটা দেখতে, সেখান থেকে এতটা কেঁচো খুঁড়তে খুঁড়তে যে তুমি কেউটে বের করে ফেলবে এটা আমি কল্পনাই করিনি। আর যখন কমিউনিটিতে কেউ কোনো কথা বলে তখন তার মেসেজের রিপ্লাইয়ের অপেক্ষা করতে হয়, তার আগে অবধি পাবলিক প্লেসে হ্যাঁ কেঁদে কেটে মা দিব্যি হ্যানার দিব্যি। আমিও একটা বামন ঘরের মেয়ে, আমিও ঠাকুর বিশ্বাস করি, আমিও ঠাকুর পুজো করি, ঠিক আছে। যে মাকে ছুঁয়ে বললেই যে সব কিছু সমাধান হয়ে যায় এরকম কোনো ব্যাপার নেই। তুমি যখন ওখানে প্রিমিয়ারে বলেছো যে হ্যাঁ আমি দেখেছি, ওখানেই সমাধান হয়ে গেছিলো, সেটাই নিয়ে এত কেঁচো খোঁড়ার কোনো দরকার ছিল না, ঠিক আছে। তো তোমাদের সত্যি আমি ভালোবাসি, তোমরা নতুন নতুন কন্টেন্ট নিয়ে ভিডিও করো, পপি দি ভাই, তারপরে নেদারল্যান্ডের সুস্মিতা দি ভাই ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও করো, তো অনেক কিছু জানতে পারি। হয়তো ওদের ভিডিও আমাদের দেখা হয় না, তুমি ভিডিওটা করো বলে আমরা জানতে পারি, তো খুব ভালো লাগে তোমার ভিডিও, ঠিক আছে। তবে তুমি আজকে এটা কি করে ফেললে, আজকে এটা কিন্তু খুব ভুল করলে। হ্যাঁ, তো ভাবলে নতুন কন্টেন্ট পেয়ে গেছি, কিন্তু এটা ভুল করলে, দ্বিতীয়বার এই কাজটা করো না, এটাই বলবো। তো এখানে তুমি কমেন্ট করেছো যে দিদি ভাই আমি বাকি সবার মতো লোক ঠকাই না। আমি তোমাকে লোক ঠকানোর কথা কখন বলেছি বলো তো? কখনো কি বলেছি? আমার মুখ দিয়ে একবারও কখনো বেরিয়েছে লোক ঠকাই না? তোমার মাথায় কি করে এলো লোক ঠকানোর কথা? আজ ঘরে পুজো আছে তাই চালিয়ে রেখে দিয়েছিলাম, আমি পুরোটা চালিয়ে রেখে দিয়েছি। আজ মায়ের দিব্যি খেলাম, তাও বিশ্বাস করলে না, খুব খারাপ লাগলো। মায়ের দিব্যি তখন ওই প্রিমিয়ারে তো বলেছিলে, ওখানেই তো বলেছি ঠিক আছে, তো তারপরে এই SMS করার কী দরকার ছিল, আর এত কিছু করার কী দরকার ছিল? তো যে সব তোমার বাড়িতে পুজো আছে আর আমার বাড়িতে বাজার করা, রান্না করা, এইগুলো তো আছেই। একা হাতে, একা হাতে ভাবতে পারছো? তুমি কখনো করেছো কিনা আমি জানি না, একা হাতে যে করে সে বোঝে এর জ্বালা কতটা, ঠিক আছে। মাকে খেতে দেওয়া, মাকে কখন কোনটা লাগবে, এগুলো সব যখন ভেবে চিন্তে বাজার করে নিয়ে এসে, এগুলো অনেক কাজ থাকে গো, এগুলো কি বলবো, এগুলো আমাদের প্রত্যেকেরই কাজ থাকে। আমিও তো কখনো চালিয়ে রেখে চোখ ফেলে দেখতে পারি না। প্রত্যেক সময় আমি বলি যে হয়তো আমি চোখ ফেলে দেখতে পারি না, কিন্তু ওই খুব সুন্দর হয়েছে বলে কমেন্টটা করি। তোমাদের মতো হয়তো গল্প করে কি করলাম না করলাম, আর এগুলো কিন্তু ইউটিউব কিন্তু স্পাম কমেন্ট হিসেবেই নেয়। তোমরা এত বড় বড় কমেন্ট করবে না, ঠিক আছে? মনি চ্যানেলে কখনো এত বড় বড় কমেন্ট করতে লাগে না, খুব সুন্দর হয়েছে বললেই যথেষ্ট। ওই কি করলে, কাপড় কাচলে, এই ধুলে, এই এটার পরে এই করলে, এই গল্পটাকে থেকে গল্পের মতো করে কমা কমা দিয়ে দিয়ে লিখে যাব, ওটা কিন্তু উচিত না। ওগুলো কিন্তু স্পাম কমেন্ট হয়। তোমরা যারা করো, যেগুলো এগুলোকে সাপোর্ট করো, তারা কিন্তু এই জানো না বলে করো, ঠিক আছে? তোমরা এগুলো জেনে নাও, তোমাদের এগুলো জানা উচিত, এই কমেন্টগুলো করো না। আর আরেকটা কথা, কেউ যদি সাপোর্ট আইডি দিয়ে দেখে, তার যদি মেন আইডির নাম লেখে, ওটা কিন্তু স্পাম কমেন্ট হয় না। কারণ সাপোর্ট আইডিতে আমিও দেখি, আমি আমার 4টে ফোন দিয়ে ভিডিও দেখি, ঠিক আছে? এই দেখো এখনই হাতে দেখো দুটো, 4টে ফোন, একটা ফোনে ভিডিও করছি, আরেকটা ফোন ওইখানে, এই দেখো, ঠিক আছে? 4টে ফোন দিয়ে আমি আমার ভিডিও দেখি, এই দেখো দেখে নাও, আমি অন ক্যামেরায় বলে দিচ্ছি বন্ধুরা, 4টে ফোন দিয়ে আমি ভিডিও দেখি, ঠিক আছে? তো কাউকে আমি সাপোর্টের ত্রুটি রাখি না, কারোর যদি লাইভে টাইম দিই তো কাউকে আমি তার ভিডিও দেখি না এরকম নয়, সে যখন ভিডিও ছাড়ছে তারও কিন্তু ভিডিও দেখি। আর ঝিলিকের ভিডিও তো কোনোটাই মিস করি না, তুমি হয়তো কমেন্ট নিশ্চয়ই পাও। আর ঝিলিক, তুমি আগের দিন আমাকে ভোটের দিন তুমি যখন বললে কমেন্ট শো হচ্ছে না, আমার কমিউনিটি লিখে দিয়ে গেলে, আমি কি তোমায় বিশ্বাস করিনি বলো তো? তুমি আজ এই কথাটা আমাকে কি করে বললে লোক ঠকানো? আমি কখন তোমাকে বললাম লোক ঠকানোর কথা? ঠকাতে যাবে কেন?
আমি এটাই ভাবছিলাম যে তুমি তো একটা মনিটাইজ চ্যানেলে তুমি পেমেন্ট পেয়েছো, তুমি সব থেকে বুঝবে যে এই এখানকার জ্বালাটা কতটা, তো তুমি অন্তত পুরোটা দেখবে, আমি এটা আশা করেছিলাম। তুমি ফট করে কনগ্রাচুলেশনটা কী করে লিখলে, আমি এটাই অবাক হয়ে গেছি যে ও কী করে লিখলো। ও তো পুরো ভিডিওটা দেখা উচিত ছিল, কারণ ও একসময় এই পেমেন্টটা পেয়েছে, ওরও তো এটা আগ্রহ থাকার কথা কে কী পেমেন্ট পাচ্ছে এটা জানার উচিত। তো ও এটা কী করে করলো, আমি এটাই শুধু মানে নিজের বিবেকের সঙ্গে প্রশ্ন করে যাচ্ছি, লড়াই করে যাচ্ছি যে ও এটা কী করে করলো, ও পুরো ভিডিওটা কেন দেখলো না। সেই জন্য তোমাদের অনেককেই আমি রিপ্লাই দিয়েছি যে পুরোটা দেখো, তোমরা পুরোটা দেখো। তো আমি এটা নিয়ে একটু বসবো, এই কমেন্টগুলো তোমাদের জানাবো, তোমাদেরও জানা উচিত কে কতটা ভিডিও দেখে, তোমরাও সতর্ক হতে পারবে আমার মতো। তো যাই হোক, মনে যদি আমার কথা, তবু তারপরেও বলবো, আমি তোমায় কিছু কষ্ট দিইনি ঝিলিক, তবু তারপরেও বলবো যে আমার কথা যদি তুমি বিন্দুমাত্র কষ্ট পেয়ে থাকো, কষ্ট দূর করে দাও, ঠিক আছে? আমি কাউকে কোনো দিন কষ্ট দিয়ে কথা বলি না, আর কথা বলতেও শিখিনি। আমি কষ্ট পেয়ে দূরে সরে যাই, ঠিক আছে, কিন্তু কাউকে কষ্ট দিয়ে কথা বলি না ঝিলিক, বুঝতে পেরেছো? তো চলো, আমার বক্তব্য এটুকুই ছিল। আর পরবর্তী ভিডিওতে সবটা শেয়ার করব, প্রত্যেকের কমেন্টটা শেয়ার করব। তো চলো আজকের মতো এটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।